এসএসসি নবম, দশম ও একাদশ দ্বাদশের নতুন চাকরি প্রার্থীদের বিকাশ ভবন অভিযান। সোমবার দুপুর বারোটা থেকে আন্দোলন চলছে। পুলিশের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল বিকাশ ভবনে পাঁচজন গিয়ে স্মারকলিপি দিয়ে আসার জন্য, কিন্তু এই বিষয়ে তারা রাজি হয়নি। দাবি না মানা হলে আন্দোলন চালিয়ে যাবে বলে জানাচ্ছে। তাদের দাবিগুলো হলো, প্রথমত শিক্ষকদের শিক্ষাদানের অভিজ্ঞতা দশ নম্বর কোনোভাবেই কোনো In-service শিক্ষকদের দেওয়া যাবে না। ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের অনুচ্ছেদ ষোলো নম্বর ধারা অনুসারে সকলকে সমান অধিকার দিতে হবে। দ্বিতীয়ত, SLST দুইয়ের অ্যাপ টু ডেট শূন্য পদ বৃদ্ধি করতে হবে। তৃতীয়ত, সকল কল ফর ভেরিফিকেশন পরীক্ষা প্রার্থীদের অরিজিনাল ওএমআর জনসমক্ষে আনতে হবে। এই সব দাবি নিয়েই করুণাময়ী থেকে বিকাশ ভবনের অভিযান তাদের।
দফা দাবি নিয়ে এখানে এসেছি। এক লক্ষ শূন্যপদ বৃদ্ধি, দু নম্বর হচ্ছে দশ নম্বর অভিজ্ঞতা দশ নম্বর বাতিল করতে হবে, তিন নম্বর হচ্ছে সম্মুখে সবার সম্মুখে ওএমআর পাবলিশ করতে হবে। আমাদের মূলত তিনটে দাবি, প্রধান তিনটে দাবি। আমাদের এই দাবি না মানা পর্যন্ত আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি, আমরা করতেই থাকব।
মূল দাবি হচ্ছে পরীক্ষা হয়েছে ফ্রেশার্স এবং ইন সার্ভিস, তো এটা সুপ্রিম কোর্টের নির্দেশেই হয়েছে। তো দশ নম্বর যোগ করে ওরা আশিতে কাট অফ বের করেছে, আর ফ্রেশার্সরা পরীক্ষা দিয়েছে সত্তরে, তো সত্তরে সাতাত্তর কাট অফ এসছে। আমরা তো পরীক্ষায় বসেছি সত্তরে, তাহলে সাতাত্তর কাট অফ আমরা ক্লিয়ার করব কিভাবে? তাই আমরা চাইছি এই দশ নম্বরটা বাতিল করে দিয়ে মেধার ভিত্তিতে তালিকা প্রকাশ করা হোক আর ওএমআর পাবলিশ করা হোক। আমাদের মনে হচ্ছে ওএমআর ম্যানিপুলেশন হয়েছে, তাই ওএমআর প্রকাশ করা হোক, শূন্য পদ এক লক্ষ বৃদ্ধি করা হোক। কারণ দশ বছর এসএসসি হয়নি, শিক্ষিত যুব সমাজ বেকারত্বের জ্বালায় ভুগছে, প্রতিনিয়ত তারা রাজপথে এসে আন্দোলন করছে। এবং সর্বশেষ এই যে দাবিগুলো আপনাকে বললাম, এই দাবিগুলো আমরা কমিশন স্যারকে জানাতে চাই। তাই চাই কমিশন চেয়ারম্যান স্যার এসে আমাদের সঙ্গে এখানে দেখা করে যাক। আর এটা আমাদের শান্তিপূর্ণ মিছিল, এই মিছিল চলবে।
পুলিশের কাজ হচ্ছে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, আমরা সেই কাজটা করছি। বাকি কার সাথে কি কথা হবে না হবে সেটা নিয়ে আমি কোনো কমেন্ট করতে পারবো না। Thank you.
ধস্তাধস্তি পুলিশের কেউ আহত হয়েছে ধস্তাধস্তিতে?
দেখবো এখন, আগে আমরা ক্লিয়ার করি জায়গাটা, তারপরে। ম্যাডাম একটু কমপ্লিট করে নিই, let the situation be taken care of, then will talk, okay?
ক্যামেরায় বিভাস দাসের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata twenty four.